নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা খুব উপকারী একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটা একটুও স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করবে ভিডিওতে। পুরো ভিডিওটার সঙ্গে থাকো, যেটা অনেকেই জানো না, এমন গুরুত্বপূর্ণ কিছু টিপস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কলগেট বা টুথপেস্ট আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। সাদা যে কলগেট, তার কিছু অজানা ব্যবহার আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এরকম বেসিন বা সিঙ্কের এরকম স্টিলের কল কিন্তু প্রত্যেকের বাড়িতেই রয়েছে। সেগুলো জলের হাতে ধরতে ধরতে কিন্তু ছোপ ছোপ দাগ হয়ে যায় এবং আয়রনের দাগও হয়ে যায়। তো দেখো, তাহলে তো দেখতে ভালো লাগবে না। চকচকে করার জন্য আমি দেখতেই পেলে স্কচ ব্রাইটের মধ্যে একটু সাদা টুথপেস্ট নিয়ে নিয়েছি বা কলগেট নিয়ে নিয়েছি। এই কলগেট দিয়ে ভালো করে আমি স্টিলের এই কলটাকে ঘষে নিলাম। এরকম কিন্তু বাথরুমেও অনেক স্টিলের কল থাকে, সেখানেও তোমরা এইগুলো মানে টুথপেস্ট ব্যবহার করতে পারো। করে দেখবে কীরকম চকচকে হয়ে যায় এক মিনিটের মধ্যেই। তো আমি ভালো করে দেখো স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। এবার জল দিয়ে ধুয়ে নিলাম। দেখো কীরকম ম্যাজিকের মতন চকচকে হয়ে গেল, আর যে সাদা যে ছোপ ছোপ যে দাগ, সেটা কিন্তু একেবারেই উধাও হয়ে গেল। আমরা সংসারের এরকম অনেক অজানা টিপস কিন্তু জানি না, তো সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। কলগেট দিয়ে আমি ঘরের বা সংসারের কি কি কাজকর্ম করি সেগুলোই আজকে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, আর যদি এরকম দারুণ দারুণ টিপসের ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, একটু সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, ছোপ ছোপ দাগ কিন্তু একেবারেই উধাও হয়ে গেছে। এরকম স্টিলের কল তোমরা টুথপেস্ট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে পারো। চলে যাচ্ছি পরের টিপসে। দেখো, এরকম সিঙ্ক প্রত্যেকের বাড়িতেই রয়েছে। শাক সবজি মাছ মাংস সব কিছুই কিন্তু আমরা এই বেসিন বা সিঙ্কেই ধুই। দেখো, সেই সিঙ্ক কিন্তু এরকম তেল তেল হয়ে যায়, আর এরকম ধোঁয়াশা ধোঁয়াশা একটা মানে স্টিলের সিঙ্কের মধ্যে এরকম বাজে একটা দাগ হয়ে যায়। তো আমরা লেবু, তারপরে সাবান সব কিছু দিয়েই কিন্তু পরিষ্কার করি, কিন্তু এরকম কলগেট দিয়ে যদি সপ্তাহে এক দুই দিন পরিষ্কার করতে পারো, দেখবে আষ্টে যে গন্ধ, মাছ মাংসের যে আষ্টে গন্ধ, সেটা কিন্তু একেবারেই উধাও হয়ে যায়। কারণ টুথপেস্টের নিজস্ব একটি স্মেল রয়েছে, সেই স্মেলের জন্য কিন্তু মাছ মাংসের আষ্টে গন্ধ বা খাবার এঁঠো বাসনের সেই সমস্ত তেল চিটচিটে দাগ কিন্তু একেবারেই উধাও হয়ে যায়। আশা করি এই টিপসটি তোমাদের খুব কাজে লাগবে। তোমরা কিন্তু এই টিপসটি ফলো করতে পারো, আমিও ফলো করি।
তাই জন্য দেখো আমার বেসিনটা খুব একটা কিন্তু অপরিষ্কার নেই, শুধুমাত্র কিছুক্ষণ আগে বাসন মাজা হয়েছে, তাই ভাবলাম এই টুথপেস্ট দিয়েই তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম। দেখো ভালো করে আমি ঘষে ঘষে স্কচ ব্রাইটের সাহায্যে, যেগুলো বাতিল স্কচ ব্রাইট সেরকম একটা স্কচ ব্রাইট নেবে, বা তোমরা কাপড়ের যে ব্যাগ সেগুলো দিয়েই পরিষ্কার করতে পারো, বা ছোবা জাতীয় যদি কিছু থাকে সেগুলো দিয়েও পরিষ্কার করতে পারো। দেখো এবার আমি জল দিয়ে ভালো করে হাতের সাহায্যে পুরো সিঙ্কটাই ঘুরিয়ে ঘুরিয়ে ধুয়ে নিচ্ছি। এইবারে দেখো চকচকে একদম হয়ে গেল, মুখ দেখতে পাওয়ার মতন আয়নায়। দেখো বেসিনটা যেমন চকচকেও হলো, আর খুব সুন্দর কিন্তু বেসিন থেকে গন্ধও বেরোচ্ছে। মাছের আষ্টে বা মাছ মাংসের যে আষ্টে গন্ধ, ঝাঁঝালো গন্ধ, সেটা কিন্তু আর বেসিনে থাকবে না। আশা করছি এই টিপসটি তোমাদের খুবই কাজে লাগবে। এরকম গুরুত্বপূর্ণ টিপস পাওয়ার জন্য বা খুব উপকারী টিপস পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক করো, তাহলে এরকম দারুণ দারুণ টিপসের ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসব। এরকম অজানা অনেক কিন্তু তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমরা অনেকেই জানি না, যে সংসারে কিছু জিনিস দিয়েই কিন্তু আমাদের সংসারের অনেক খরচ মাসের বেঁচে যাবে। দেখো চলে যাচ্ছি পরের টিপসে। এরকম বেসিনের ওপরে আয়না বা ধরো ড্রেসিং টেবিল, আলমারি, অনেকের সব জায়গাতেই মোটামুটি আয়না থাকে, এরকম আয়নাও কিন্তু আমরা এই কলগেট দিয়ে পরিষ্কার করতে পারি। দেখো আমি ফ্রেশ একটা কিচেন তোয়ালে পাতলা নিয়ে নিয়েছি। তোমরা এখানে বাজারের থেকে যে আসে কাপড়ের যে ব্যাগ হয় বা পুরনো কোনো সুতির কাপড়, সেগুলো দিয়েও কিন্তু পরিষ্কার করতে পারো। আয়নায় কিন্তু কখনোই কোনো স্ক্রাবার জাতীয় বা খসখসে জিনিস বা স্কচ ব্রাইট ইউজ করবে না, তাহলে আয়নার যে গ্লেজটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে আর মসৃণতাটাও কিন্তু চলে যাবে। তো অনেকেই জানো বা অনেকেই জানো না, তাদের জন্যই আমি শেয়ার করছি। দেখো টুথপেস্ট দিয়ে ভালো করে ঘষে নেব। এই টুথপেস্ট মানে সাদা যে টুথপেস্ট সেটা কিন্তু আমাদের প্রচুর কাজে লাগে। এই ভিডিওতে কিন্তু আমি সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এরকম প্রচুর জিনিস কিন্তু আছে যেগুলো টুথপেস্ট দিয়েই কিন্তু একেবারে চকচকে হয়ে যায় বা জীবাণুমুক্ত হয়ে যায়। আমি পরবর্তী আরও ভিডিওতে তোমাদের এই টুথপেস্টের ব্যবহার দেখাবো। আজকে আমি কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো আমি আয়নাটা কিন্তু, বেসিনের আয়নাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। খুব একটা প্রেশারও কিন্তু দিতে হয়নি, জাস্ট আলতো হাতে আমি ভালো করে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এই যে মুখ ধুতে গেলে যে জল ছেটে সেই ছোপ ছোপ দাগ একেবারে উধাও। আর দেখো আয়নাটা একেবারেই কিন্তু পরিষ্কার, কোথাও কোনো এক ফোঁটাও কিন্তু দাগ নেই। তোমাদের আমি লাইভ প্রুফ একেবারেই কিন্তু দেখিয়ে দিলাম। আশা করছি এই টিপসটি তোমাদের অনেক কাজে লাগবে, আর তোমরাও এইভাবে তোমাদের ঘরের যত আয়না আছে সেগুলো কিন্তু এইরকমভাবেই পরিষ্কার করে নিতে পারো।
এই টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলে যাচ্ছি পরের টিপসে। দেখো, প্রত্যেকের বাড়িতেই কিন্তু এইরকম আয়রন রয়েছে। আমরা জামা কাপড় আয়রন করে নিই, এখন আর দোকানে দিই না, বাড়িতেই করে নিই। তো সেরকমই দেখো, আয়রন যেহেতু রোজকার ব্যবহারের জিনিস, আয়রনের ওপরের যেই সাদা দাগটা, মানে সাদা যে অংশটা, যে হাতল যেটা আমরা ধরে আয়রন করি, এই হাতের কিন্তু ময়লায় বা হাতের আলগা ধুলোয় কিন্তু সাদা জায়গাটা কালো কালো হয়ে যায়, তাতে দেখতে পুরনো পুরনো লাগে, খারাপ লাগে। ঘরের প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস যদি আমরা এরকম টিপটপ রাখতে পারি, তাহলে নিজেদের কাছেও ভালো লাগে, আর বাড়িতে কোনো লোকজন আসলেও কিন্তু দেখতে ভালো লাগে, আর জিনিসটা যত্নও থাকে বছরের পর বছর। দেখো, আমি আয়রনটাকে যে সাদা দিকটা, তার তারটাতে কিন্তু কেউ এটা দিয়ে পরিষ্কার করবে না, আর এই দিকটাতেও না, শুধুমাত্র এরকম সাদা অংশটাতে পরিষ্কার করবে। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কারও হয়ে গেল। পরের আর একটা টিপস দেখো, হাতের যেরকম আয়নাগুলো হয় হ্যান্ড মিরর, সেগুলোতেও কিন্তু এরকমভাবেই তোমরা পরিষ্কার করে নিতে পারো। আমি তাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরকম যে ছোট আয়না যেগুলো আমরা ধরো ঘুরতে গেলে এরকম ইউজ করি, ব্যাগে নিয়ে নিই, আমাদের মেয়েদের তো আয়না ভীষণভাবেই দরকার হয়, তো এরকম ছোট যে হাতের আয়না সেগুলোও তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। এছাড়া দেখো চলে যাচ্ছি পরের টিপসে। এই দেখো, প্রত্যেকের বাড়িতে এরকম মিক্সার গ্রাইন্ডার রয়েছে। প্রত্যেক দিন আমরা যেহেতু মশলা বাটাবাটি করি, এই মিক্সার গ্রাইন্ডারের ওপরটা যাও পরিষ্কার করি, ভেতরের দিকটা কিন্তু একেবারেই আমরা পরিষ্কার করি না, বা আমাদের হাতটা অতদূর পর্যন্ত যায় না, যেহেতু জায়গাটা খুবই ছোট। তো এই দিকটাও তো পরিষ্কার করা দরকার, না হলে এই তেল মশলা জমে জমে কিন্তু মিক্সিটাও খারাপ হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুব বাজে লাগবে। দেখো আমি এই ছোট্ট কাপড়টার মধ্যে একটু কলগেট দিয়ে একটু হালকা সামান্য জল দিয়ে, খুব একটা তো জল দেওয়া যায় না, হালকা একটু ভেজা ভেজা রেখে আমি বাইরে সাদা অংশটা ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর ভেতরের অংশটাতে দেখো এরকম একটা ব্রাশ নিয়ে নেবে, বাতিল যে টুথব্রাশ, সেই ব্রাশের মধ্যে এরকম একটা কাপড় পেঁচিয়ে ভালো করে ভেতরটা ঘষবে, দেখবে খুব সুন্দরভাবে ময়লাটা কিন্তু উঠে আসবে। দেখো ব্রাশ দিয়েই আমি ভেতরটা খুব সুন্দর করে কলগেট দিয়ে পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু মিক্সি এরকমভাবেই পরিষ্কার করি, তাতে কিন্তু আমার মিক্সিটা দেখতেই পাচ্ছ একেবারে সাদা ধপধপে রয়েছে। হালকা হালকা একটু যেহেতু দাগ রয়েছে তাই এটা পরিষ্কার করারও দরকার ছিল, আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই আমি কিভাবে মিক্সার গ্রাইন্ডারের ভেতরটা খুব সুন্দরভাবে, ভেতরটা বাইরেটা দুটো দিকই খুব সুন্দর করে যেভাবে পরিষ্কার করি, ভাবলাম বন্ধুদের সাথেও শেয়ার করে নিই। দেখো এরকম ব্রাশ দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে এরপরে এই তোয়ালেটাকে একটু ভিজিয়ে পরিষ্কার করে এনে ব্রাশের পেছনে এরকম পেঁচিয়ে পেঁচিয়েই কিন্তু পরিষ্কার করবে। আর এই যে যে দিকটা দেখতে পাচ্ছ এরকম কাপড়টা ঢুকিয়ে সুন্দর করে মুছে নেবে, তাতে কিন্তু কোনো অংশই মনে হবে না যে অপরিষ্কার রয়েছে বা নোংরা রয়েছে। খুব ইজিলি তোমরা মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করতে পারবে। আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডার সব সময় টুথপেস্ট দিয়েই কিন্তু পরিষ্কার করি, আর অবশ্যই এই সাদা টুথপেস্ট এর কিন্তু ব্যবহার একেবারে দারুণ, মানে খুব সুন্দর ব্যবহার, প্রত্যেকটা জিনিসের ওপরই দারুণভাবে কার্যকরী হয়। এরকম অনেক অজানা তথ্য রয়েছে, আমি তোমাদের সাথে সবই ধীরে ধীরে শেয়ার করব। দেখো ভেতরটা কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, বাইরেরটাও এই ফাঁকা জায়গাটাও আমি তোমাদের পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আশা করছি এই টিপসটা তোমাদের খুবই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো এরকম ওভেন তো প্রত্যেকের বাড়িতেই রয়েছে, এই ওভেনে আমরা প্রত্যেক দিন রান্না করি, আর এরকম তেল চিটচিটে বাজে দাগ হয়ে যায়, তাতে কিন্তু এই ওভেনের যে নিজস্ব একটা গ্লেজ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সব সময় ভিম লিকুইড জেল বা ধরো মানে বাসন মাজার সাবান দিয়ে পরিষ্কার করলে খসখসে হয়ে যায়। আর যেহেতু ওপরে টাফেন গ্লাস এখন প্রত্যেকটা বাড়িতেই থাকে ওপরে দেয়া ওভেনে, তো সেটার গ্লেজটাও নষ্ট হয়ে যায় আর খসখসেও হয়ে যায়। তাই দেখো আমি দেখতেই পাচ্ছ এই তেলের ওপরে জাস্ট আমি এরকম টুথপেস্টটা দিয়ে নিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। এখানে কিন্তু আমি কিচ্ছু দিইনি। কীরকমভাবে দেখো পরিষ্কার হয়ে যাবে। জাস্ট একটু আগেই রান্না হলো, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখো ম্যাজিকের মতন তেল বলো, বিভিন্ন দাগ বলো, মশলার পুরোটাই কিন্তু উঠে যাবে। আর কোনো আর এখান থেকেও খুব সুন্দর একটা স্মেল আসবে, রান্নার ঘরের যে কেমন একটা গন্ধ সেটাও কিন্তু আর থাকবে না। দেখো আমি খুব সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এরকম বার্নারগুলো এরকম ডলে ডলে পরিষ্কার করবে, দেখবে ম্যাজিকের মতন উঠে যাবে। একেবারেই পরিশ্রম করতে হবে না আর খুব সময়ও কিন্তু লাগবে না। দেখো টুথপেস্ট দিয়ে আমরা কত কিছু পরিষ্কার করে দেখালাম আমি তোমাদেরকে। এই রকমভাবে যদি তোমরা পরিষ্কার করো, কোনো কলিন দরকার হবে না, সেইভাবে ভিম লিকুইড জেলও ব্যবহার হবে না, দরকার হবে না। সামান্য দশ টাকার একটা টুথপেস্ট দিয়েই কিন্তু তোমরা পরিষ্কার করতে পারবে, তাতে কিন্তু আমাদের সংসারে প্রচুর টাকা বেঁচে যাবে। দেখো খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার ফ্রেশভাবে একবার মুছে নিচ্ছি। দেখো ওভেনটাও একেবারে নতুনের মতন চকচকে হয়ে গেল, ঝকঝকে হয়ে গেল। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও যে তোমাদের কোন টিপসটা ভালো লেগেছে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখো খুব সুন্দর তোমাদের ঘরের প্রত্যেকটা জিনিস এরকম ঝকঝকে তকতকে হয়ে যাবে। পরের দিন আবারও একটা নতুন এরকম টিপসের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর খুব ভালো থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতন এই পর্যন্তই। অজানা এরকম বিভিন্ন টিপস নিয়ে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।